আমরা চাইতেও জানি না। এই জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিয়েছেন সবচেয়ে বেনিফিশিয়াল চাওয়াগুলা কি। কোরআনে কিন্তু অনেক জায়গায় বলে দিয়েছেন, তাই না? এই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও গতদিন পড়লাম, সবচেয়ে বেনিফিশিয়াল দোয়ার একটা। এইটা যদি আপনি বলেন আপনার সবকিছু কাভার্ড, বা আরো এরকম দোয়া আছে, আরো এরকম দোয়া আছে যেটা বললে সবকিছু কাভার্ড। দোয়া শিখাই দিচ্ছেন আল্লাহ, এটাও একটা বোঝ কিন্তু, যে দোয়াগুলা কোরআনের দোয়াগুলাই বেস্ট দোয়া। এবং মানুষ দোয়া করতেও জানে না, চাইতেও জানে না, কি চাইতে হবে এটা মানুষ জানে না, যে জন্য আল্লাহ শিখাই দিচ্ছে। আপনাকে একটা ফেমাস গল্প বলছি না যে আমার ভাগ্নারে নিয়ে গেছি একদিন বাইরে, ছোট ছিল, জুনিয়র ল্যাবরেটরি স্কুলে পড়তো, ওই সংসদ ভবনে, অনেক আগের কথা, সংসদ ভবনে, সে এখন দুই বাচ্চার বাপ, মানে গ্রোন আপ মানুষ। তো ঘুরে টুরে বলছে কি মানে কি চাস তুই, মানে তোর যা বলবি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমি, বল কি চাস তুই। ছোট মানুষ তো অনেক চিন্তা করে বললো কোক। অনেক কিছু চাইতে পারতো, তাই না? মানে এখন তার ছোট ব্রেনে এর চেয়ে বেটার কোনো সাজেশন আসে নাই, এবং এটা স্বাভাবিক। কিন্তু আমরা সেগুলো আমাদেরকে বললে আমরা একটা মেটেরিয়াল জিনিস চাবো, ও কোক চাইছে, আমি নাহলে একটা গাড়ি চাবো, নাহলে একটা বাড়ি চাবো, নাহলে একটা কিছু চাবো, যেটা এখানেই শেষ। হয়তো আমি ওটাতে ঢুকতেও পারবো না, যে বাড়িটা আমি চাইতেছি আল্লাহর কাছে সেটা মেটেরিয়ালাইজ হওয়ার আগে আমি কবরে, কিন্তু আমি ওইটা চাইতেছি, কিন্তু আমার অনন্তকালের জন্য যেটা দরকার সেটা আমি চাইতেছি না, চাইতেও জানে না মানুষ। আচ্ছা, আমরা একটু আগাই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ই আসতেছে, আব্দুল্লাহ ইবনে আমরের বর্ণনায় বুখারীর হাদিস আসতেছে একটা, যেটা আমি বলছি যে একটা হাদিস হলো কোর হাদিস, আর এগুলো সব কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট, এগুলো এখন যেগুলো দিতেছেন অকৃতজ্ঞতার বিপরীতে বা অকৃতজ্ঞতা বোঝাইতে, কৃতজ্ঞ বানাইতে আমাদের বা কৃতজ্ঞতা মনে করায় দিতে কিন্তু এই ডকুমেন্ট গুলো আসতেছে, এই সাপোর্টিং দলিলগুলো আসতেছে। তো উনি বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, one of the greatest sins is a man for man, sorry, is for man, for a man to curse his parents. সবচেয়ে বড় গুনার একটা হচ্ছে বাপ মাকে অভিশাপ দেওয়া। দেয় কিন্তু অনেক দেয়, হয়তো তার লাইফটা কষ্টে গেছে, অথবা বাপ মা হয়তো সব নষ্ট করে মারা গেছেন। আছে না অনেক বাপ মা উড়াই দিয়ে মরে গেছে, তার জন্য কিছু রাইখা যায় নাই, সে এখন পথে পথে ঘুরতেছে বা কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে, সে গাল দিতেছে বাপ মারে যে আমার বাপটা যদি এরকম না হইতো বা আমার মাটা যদি এরকম না হইতো তাহলে এটা হইতো ওইটা হইতো। আল্লাহ রসুল বলতেছেন এটা হচ্ছে সবচেয়ে বড় গুনার একটা, নিজের বাবা মাকে অভিশাপ দেওয়া। এবং তখন মানুষ জিজ্ঞেস করছে, হে আল্লাহ রসুল, how does a man curse his parents, কিভাবে বাপ মাকে অভিশাপ দেয় মানুষ? আল্লাহ রসুল বললেন, a man abuses the father of another man. দেখেন, এটা কিন্তু আমি কোনোদিন চিন্তা করি নাই। আপনি একজনকে অমুকের বাচ্চা বললেন, গাল দিলেন একটা, সে আপনাকে গাল দিল একবার, তাহলে আপনি কি আপনার বাবা মারের প্রকারান্তরে কিন্তু অ্যাবিউজ করলেন। উত্তম চরিত্র যদি আপনার না হয়, আচরণ যদি ঠিক না হয়, আপনি একজনের গাল দিলে সাথে সাথে একটা ঘোড়ায় গাল দিবেন আপনারে, তাহলে কিন্তু আপনি নিজে কাজ করলেন না, কিন্তু আরেকদিন দিয়ে কাজ করাইলেন আর কি। সেটা বলতেছেন যে a man abuses the father of another man, আরেকজনের অমুকের বাচ্চা বা কিছু একটা বলে গাল দিল।
And later abuses the father as well as the mother of the former, এবং পরের জন তার বাপ মা তুলে গাইল দিল। বুখারীর হাদিস এটা। তাহলে কি আমাদের আচরণ সুন্দর করার ভিতরে আমাদের বাবা মাকে কার্স না করা আছে, আর আচরণ যদি সুন্দর না হয় তাহলে এটাই বাবা মাকে কার্স করা। এই জন্য এই যে সন্তান নেক্সট সন্তান রেখে যাওয়ার কথা আসছে কি, মানে তাদেরকে দেখবে মানুষ, তাদেরকে দোয়া করবে, সেই সুবাদে বাপের বাপেকেও দোয়া করবে, তাদের উত্তম আচরণ হবে, তাদেরকে দেখে মানুষ বলবে বাহ অমুকে ছেলে মেয়েগুলো রেখে গেছে, কতই কত ভদ্র তারা, কত কাইন্ড তারা, কত সুন্দর behaviour, and so on. The extent to which Allah is pleased with us depends upon the extent to which our parents are pleased with us. অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কথা, এক লাইন কিন্তু অনেক বড় মিনিং। আপনার উপর আল্লাহ কতটুকু সন্তুষ্ট ডিপেন্ড করে আপনার বাপ মা আপনার উপর কতটুকু সন্তুষ্ট তার উপরে। বাপ মাকে ভ্যালিড কোনো রিজনে অসন্তুষ্ট করলে সেটা অন্য জিনিস, কিন্তু নর্মাল ভাবে অসন্তুষ্ট করা, তাহলে প্রপোর্শনাল বলতেছেন, যার বাপ মা যার উপর যত খুশি আল্লাহ তার উপর তত খুশি, ব্যাপারটা এই ধরনের কথা বলতেছেন এখানে।